আজকে একটা সাংসারিক গল্প বলবো। আমরা অনেক সময় অনেক কিছুই ধারণা করে নিই, তার ভিতরে বা গভীরে ঢুকি না, আন্দাজ করে নিই এবং ভাবি সেটাই বোধহয় ঠিক, আমার আন্দাজই ঠিক বা ধারণাটাই ঠিক, কিন্তু তার গভীরে যে কী আছে সেটা হয়তো অনেক সময়ই আমরা পরখ করে দেখি না। সেই রিলেটেডই একটা ছোট্ট গল্প। মোহন আর সীতা দুজনের খুব বেশি দিন বিয়ে হয়নি, সুখী সংসার। তারা একদিন গাড়ি নিয়ে যাচ্ছে বন্ধুর পার্টিতে। ভালো কথা, সেখানে গিয়ে খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তারা যখন তাদের নিজেদের গাড়ি করে বাড়ি ফিরছে তখন বেশ একটু রাত হয়ে গেছে। এদিকে সেই বন্ধুর বাড়ি থেকে যেহেতু শীতকাল চলছিল, শীতের সময় ছিল, সেই জন্য রিটার্ন গিফট হিসাবে একটা ভালো কম্বল দেওয়া হয়েছে সকলকে। মোহনও পেয়েছে। সেই কম্বলটা তারা গাড়ির পিছনে তুলে নিয়ে বাড়ি ফিরছে। অনেকটা রাত হয়ে গেছে। রাস্তা দিয়ে যখন মোহন গাড়ি চালিয়ে ফিরছে, এমন সময় তার চোখে পড়ল রাস্তার যে ফুটপাতে অনেক লোকেরা যে ঘুমিয়ে পড়ে, সেখানে একজন মনে হলো বয়স্ক মানুষ, সে একটা পাতলা ছেঁড়া চাদর গায়ে দিয়ে রয়েছে এবং সে খুব কাঁপছে। সেদিনকে ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে। তো একটু যাওয়ার পরেই মোহন গাড়িটাকে দাঁড় করিয়ে দিল। তখন সীতা জিজ্ঞাসা করলো, কি হলো, গাড়ি দাঁড় করালে কেন? একে তো রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তখন মোহন বলল, আরে দেখলে না, একজন মানুষ রাস্তার ধারে শুয়ে আছে এবং তার গায়ে যে চাদরটা রয়েছে সেটা খুব ছেঁড়া ফাটা পাতলা, ফলে সে খুব কষ্ট পাচ্ছে, তাকে এই কম্বলটা বরঞ্চ দিয়ে দিই। তখন সীতা বলল, সে কি কথা, এটা রিটার্ন গিফট হিসাবে পেয়েছি এবং কম্বলটা যথেষ্ট দামি কম্বল, আর ওদেরকে এই সব দেওয়ার কি দরকার রয়েছে, ওদের এইগুলো স্বভাব, ও আজকে তুমি দেবে, দেখবে কালকেই এটাকে আবার বিক্রি করে দিয়েছে, ওরা ভালো জিনিস রাখতেও পারে না, ভালো জিনিস ওরা ইউজও করে না। এ তো কিন্তু মোহনের কিছুতেই সেটা ভালো লাগছিল না। মোহন বলল, না গো, আমার কেমন যেন লাগছে, লোকটা খুব কষ্ট পাচ্ছে এই শীতের মধ্যে, আর আমাদের তো অনেক রয়েছে বাড়িতে, এই তো নয় যে আমাদের নেই, এটা বরঞ্চ দিয়ে দিই। তো সীতা আর বেশি আপত্তি করতে পারলো না। মোহন তখন গাড়ি থেকে নামলো, সীতাও নেমে এলো পরে। সেই কম্বলটা বার করলো পিছনের সিট থেকে, তারপরে সেই কম্বলটা খুলে সেই বয়স্ক মানুষটির গায়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিল। এমন সময় বয়স্ক মানুষটিরও ঘুমটা একটু ভেঙে গেছে। সে তখন উঠে বসলো এবং মোহনকে, সীতাকে অনেক অনেক আশীর্বাদ জানালো। মোহন সীতা তখন যথারীতি আবার গাড়ি করে বাড়ি ফিরে চলে এলো। সীতার কিন্তু ব্যাপারটা খুব যে একটা ভালো লেগেছে তা কিন্তু নয়, কিন্তু কি করবে, মোহন কিছুতেই শুনল না তার কথা।
এর কয়েকদিন পরে আবার সেই একই রাস্তা ধরে রাত্রিবেলায় সীতা আর মোহন যাচ্ছে, একটু শপিং করার ছিল, ক্রিসমাসের সময় শপিং করতে যাচ্ছে মলে। তো সেদিনকেও তারা সেই মলে গিয়ে কেনাকাটি করেছে। সীতা বেশ ভালো ভালো দু চারটে নিজের জন্য শাড়ি কিনে ফেলেছে, আরও তো অন্যান্য জিনিস কিনেছেই। কিনে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে যখন বাড়ি ফিরছে সেদিনকেও বেশ একটু রাত হয়ে গেছে, সেই একই পথ দিয়ে ফিরছে। এদিকে সীতা সেই একই জায়গায় আসার পরে মোহনকে বলল, গাড়িটা দাঁড় করাও। মোহন গাড়ি দাঁড় করালো, বলল, আজ আবার কি হলো, গাড়ি দাঁড় করালে কেন? তখন সীতা বলল, আমি তোমাকে দেখাতে চাই, তুমি যাকে আগের দিনকেই সেই কম্বলটা উপহার দিলে, ভাবলে সে খুব কষ্ট পাচ্ছে, শীতে যাতে তার ভালোভাবে শীতটা ভালো করে কাটে, কষ্ট না পায়, তার জন্য তোমাকে দেখাবো যে সেই লোকটি কিন্তু সেই কম্বলটা গায়ে দেবে না, সে কিন্তু সেটা বিক্রি করে দেবে বা অন্য কাউকে কম পয়সায় দিয়ে দেবে। এটাই ওদের নিয়ম, স্বভাব ওটা ওদের। মোহন কিছুতে বিশ্বাস করতে চাইছিল না, কিন্তু সীতাও শুনবে না, জোর করে বলল, চলো গাড়ি থেকে নামি আমরা। নেমে যথারীতি সেই একই জায়গায় তারা গেল এবং ঠিক গিয়ে দেখল যে সেই লোকটি সেই পাতলা চাদরটাই, ছেঁড়া চাদরটাই গায়ে দিয়ে রয়েছে এবং যথারীতি কাঁপছে। তখন সীতা দেখে মোহনকে বলল, দেখো কি বলেছিলাম, এবার বিশ্বাস হলো তো? সেই তোমার কম্বল কোথায়? তুমি তো ভালো ভেবেই দিলে কম্বলটা, দেখো রেখেছে কি, ও নিশ্চয়ই কাউকে বিক্রি করে দিয়েছে। এদিকে তাদের এই কথাবার্তায় সেই বয়স ভিখারি উঠে বসেছে এবং তখন তাকে তো সীতা অনেক কথা শোনাচ্ছে, বারবার করে অনেক রেগে গেছে সীতা, অনেক কথা শোনাচ্ছে, কিন্তু মোহন চুপ করে আছে। মোহনের আজকে আর বলার মতন কোনো কথা নেই। অনেক কথা বলার পরে যখন সীতা থামলো, অনেক তিরস্কার, অনেক কটুবাক্য, অনেক কুবাক্য বলার পরে তখন লোকটি বলল, আপনার বলা কি শেষ হয়েছে? তাহলে আমি বলি। সীতা বলল, বলুন আপনার কি বলার আছে, কি বলারই বা থাকতে পারে? তখন লোকটি বলল, আমার অপোজিট দিকে দেখুন, আরেকটি ভিখারি শুয়ে রয়েছে, সে একজন মহিলা, তার কিন্তু পরনের কাপড়টুকুও ছেঁড়া এবং সে আমার থেকে বয়সে আরও বেশি বড়, তার পরনের কাপড় ছেঁড়া, তাই তার দিকে লোকে কুদৃষ্টিতে দেখে এবং তার পা নেই, তার ফলে সে ঠিক মতন ভিক্ষা করতেও পারে না, কারো থেকে ঠিক মতন চেয়ে উঠতেও পারে না, কেননা তার পা দুটো একটা অ্যাক্সিডেন্টে কাটা পড়েছে। তাই আমি আমার সেই আপনারা যে কম্বলটা দিয়ে গেছিলেন কয়েকদিন আগে, সেই কম্বলটা ওকে দিয়েছি যাতে ও ভালোভাবে ঘুমাতে পারে এবং সকলের কুদৃষ্টি থেকে বাঁচতেও পারে। রাত্রিবেলা জানেন তো এখান দিয়ে বিভিন্ন ধরনের মানুষ যায়।
তার মধ্যে সভ্য জগতের মানুষ বলে কিন্তু সবাই সভ্য নয়, অসভ্য মানুষও যায়। তারা কিন্তু ওর দিকে কুদৃষ্টিতে দেখে, সেটা আমি দেখেছি। তাই দেখুন তাকিয়ে, আপনার কম্বল ওর গায়ে রয়েছে। যথারীতি তারা সেখানে গেল, কাছে গিয়ে দেখলো হ্যাঁ সত্যিই তো একজন মহিলা শুয়ে আছে এবং তার গায়ে সেই তাদের দেওয়া সেই সুন্দর নরম কম্বলটি রয়েছে। দেখে সীতা খুব লজ্জিত হয়ে গেল এবং তার নিজেকে খুব খারাপ লাগছিল। অন্যদিকে মোহনও তার দিকে তাকিয়েছিল। এই দৃষ্টিতে যেন অনেক কথা মোহন সীতাকে বুঝিয়ে দিচ্ছে আর সীতা লজ্জিত হয়ে যাচ্ছে। তখন সীতা আবার তার গাড়ির কাছে ফিরে গেল। ফিরে গিয়ে গাড়ির পিছনের সিটে যে ভালো ভালো শাড়ি কিনেছিল সেই শাড়িগুলোকে সীতা নামিয়ে নিয়ে আসলো। নিয়ে এসে সেই যে রাস্তার যে ভিখারিটি শুয়েছিল তার হাতে তুলে দিল। বলল, এই কাপড়গুলো আজ আমি কিনেছিলাম, এই শেষ এই যে ডিসেম্বরের যে ক্রিসমাস অনুষ্ঠান সেটাকে খুব আনন্দ করব বলে এবং বেশ পার্টি করব, মজা করব বলে। তো এই কাপড়গুলো আপনি ওই মহিলাকে দিয়ে দেবেন যার পরনের কাপড়টুকু ভীষণই ছেঁড়া, লজ্জা ঢাকা যাচ্ছে না, তার দিকে অনেক অসভ্য মানুষ কুদৃষ্টিতে দেখছে। তখন মোহন বলল, এ কী করছো তুমি? এত শখ করে মলে গিয়ে পছন্দ করে কিনলে সেগুলো তুমি দিয়ে দিচ্ছ? সীতা বলল, হ্যাঁ, এটাই বোধহয় আমার প্রাপ্য শিক্ষা, কেননা আমি যে এত যে কথাগুলো বলেছি তার পুরস্কার স্বরূপ আমাকে এটাই করতে হবে এবং এটাই হবে আমার প্রায়শ্চিত্ত। তখন সেই বয়স্ক লোকটি বলল, আপনি নিজে হাতেই দিন না ওনাকে, উনি খুশি হবেন। তখন সীতা বলল, না, আমি ওনার কাছে গিয়ে আর নিজের লজ্জা রাখতে পারবো না, আরও লজ্জিত হব ওনার চোখের সামনে আমি যদি দাঁড়াই গিয়ে। তাই এই কাপড়গুলো আপনিই ওনাকে দিয়ে দেবেন, তাহলেই আমি খুশি হব। এই বলে সীতা এবং মোহন দুজনেই আবার তাদের গাড়িতে উঠল এবং রাত্রিবেলা বাড়ি ফিরে আসলো। এবং দুজনের মনেই একটা অপরিসীম আনন্দ ছিল, একটা অন্য কিছু যেন তারা পেয়ে গেছে আজ, অন্য কিছুর খোঁজ পেয়েছে, আনন্দ পেয়েছে, সুখ পেয়েছে। সেটা কেমন সেটা বোধহয় কাউকে বলে বোঝানো যাবে না। দেখুন, আমরা মানুষ কি করি বলুন তো? মানুষকে খুব সহজেই জাজ করে নিই, তার ভিতরে গভীরে ঢোকার চেষ্টা একদমই করি না। আরে মানুষ বলবো কেন, আমরা মন্দিরে কখন যাই বলুন? ঠিক যখন আমাদের কিছু চাওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ ভিক্ষা চাইতে আমরা সদাই ব্যস্ত। সকলেই কিন্তু কারো না কারো কাছে ভিক্ষা চেয়ে বেড়াচ্ছি। যখন আমরা কোনো বিপদে পড়ি, রেজাল্ট বেরোনোর আছে বা কোনো পরীক্ষা আছে বা কোনো চাকরি পেতে চাই, আটকে আছে, ইন্টারভিউ দিতে যাব বা কোনো খুব কষ্টে পড়েছি, যখন আমার কিছু চাওয়ার দরকার, তখন আমরা মন্দিরে যাই ছুটে ছুটে কয়েকটা ফল, মিষ্টি বা ফুলের মালা নিয়ে বা কাপড় নিয়ে।
যেন তাকে ঘুষ দিতে যাচ্ছি। ভগবানের কি ঘুষের প্রয়োজন আছে? না আপনার ওই চারটে ফলের প্রয়োজন আছে, না ফুল মিষ্টির প্রয়োজন আছে? নেই। কিন্তু কতদিন আমরা ভালো মনে শুধু শুধুই যাই এবং গিয়ে কিচ্ছু চাই না। যদি কোনোদিন চলেও যাই তাহলেও কিন্তু চাইতে ভুলি না। কদিন আমরা এরকম হয় যে কোনো কিছু চাওয়ার নেই, শুধু ভগবানের সঙ্গে দেখা করতে যাই, শুধু তার চোখে চোখ রেখে তাকে দেখি, তাকে অনুভব করি আর মনে মনে তার সঙ্গে কথা বলি। এমন কতদিন হয়, কজনের হয় যে আমরা মন্দিরে শুধু তাকে দেখতে যাই, তার সঙ্গে কথা বলতে যাই, তাকে অনুভব করতে যাই? হয়তো কোনো কোনো সময় হয় কারো ক্ষেত্রে, কিন্তু সেটা খুবই নগণ্য। আমরা বেশিরভাগ ক্ষেত্রে চাইতে যাই, কেননা আমরা সকলেই ভিখারি, কারো না কারো কাছে শুধু হাত পাতি আর ভিক্ষা চাই। কেন জানি না, জানার চেষ্টা করছি। নমস্কার।